আমরা জুলাই বিপ্লবের পরে নতুন আইন বানাইছি, নতুন সংবিধান বানাইছি, বানাই নাই। ডাক্তার জাহেদ তো জান লড়াই দিল জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য। বিপ্লব না, ছোটখাটো মানুষ পুতু পুতু করে কথা কয়, আর আমরা হইতেছি উগ্র। কিন্তু এদের ডাক্তার জাহেদদের হইতেছে চিকনা বুদ্ধি, সামে এমন মাইর দেবে টেরি পাইবেন না, একদম খাইয়া ফেলবে আর কি। জাহেদ খান জুলাইকে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা ছিল। অভ্যুত্থান যেটা, সেটা ক্ষমতা দখল করে, কিন্তু নতুন আইন, নতুন বৈধতা, নতুন সার্বভৌমত্ব তৈরি করে না। পুরনো সংবিধান, পুরনো আদালত, পুরনো রাষ্ট্রীয় কাঠামো চালু রাখে। তাই সহিংসতা যেটা, সেটা আইন ভাঙা হয়, আইনের নির্মাতা না। আমরা যেটা জুলাই করছি সেটা আমরা আইন ভাঙছি আইন নির্মাণ করার জন্য, কিন্তু আমাদের নতুন আইন নির্মাণ করতে দেয়নি এই জাহেদারা, এই আসিফ নজরুলেরা, এই প্রফেসর ইউনূসেরা। সেই কারণে এইটা ল ব্রেকিং ভায়োলেন্স হয়ে গেছে, ল মেকিং ভায়োলেন্স হয়নি। অভ্যুত্থানের সময় যে সহিংসতা হয় সেটা পরে অপরাধ হিসাবে বিচারযোগ্য থাকে। সেই কারণে ডাক্তার জাহেদরা চব্বিশের বর্ষা বিপ্লবকে বিপ্লব না বলে অভ্যুত্থান বলে প্রতিষ্ঠা করার জন্য দেওয়ানা হয়েছিল, যেন জুলাই বিপ্লবীদের পরে জবাই করা যায়। তার মানে এই জাহিদারা তাই চাইছে যা আওয়ামী লীগ চাইছে। আওয়ামী লীগ আর হাসিনা যে পুলিশ হত্যা আর সহিংসতার কথা বলে, জুলাই যোদ্ধাদের ফাঁসি দিতে চায়, তার তাত্ত্বিক ভিত্তি তৈরি করে দিচ্ছে এই জাহেদ, এই চামের চিকনে, এই চিকনা বুদ্ধির লোকটা। আপনাদের জিজ্ঞেস করা উচিত, তাকে ধরা উচিত, এই কাম কেন করছিলেন? মা দিরে যে পুলিশ ধরে সে বৈধতা দিছে জাহেদ। দায় মুক্তি বাংলাদেশের ইতিহাসে একবারই হয়েছে, সেটা উনিশশো একাত্তরের পরে। কারণ ওইখানে আমরা নতুন শুরু করতে পারছিলাম, ওইখানে লড়াইয়ের বিজয় ছিল আমাদের বৈধতা। এইখানে আমরা বিজয়ী হয়েছি, কিন্তু আমরা আমাদের বৈধতা তৈরি করতে পারিনি, নতুন শুরু করতে পারি নাই। সেই কারণে দায় মুক্তি দেওয়া সম্ভব হবে না, যতই বলুক আসিফ নজরুল। তাইলে আসেন, আসিফ নজরুল কেন এই অধ্যাদেশ করতে এত ব্যস্ত? কারণ হইতেছে আসিফ নজরুল নিজে দায় মুক্তি চাইতেছে। সে জানে সে কি আকাম করিছে। কি আকাম করছে জানেন? দেশ যখন একটা বিপ্লবী সন্ধিক্ষণে, যখন আমরা নতুন রাষ্ট্র তৈরি করব, হাসিনা পলাইছে, সেই সময় সে ওয়াকার আর বিএনপির সাথে মিলে পুরা বিপ্লবটাকে লাইনচ্যুত করছে। বিপ্লব ওই রাতেই শেষ। তারপরে ধৈরা ধৈরা বিপ্লবের সাথে সম্পর্কহীন বুড়াগুলাকে উপদেষ্টা বানাইছে, সংবিধান সমুন্নত রাখছে, ওয়াকারকে রাখছে, চুপ্পু করে রাখছে। আমরা সেকেন্ড রিপাবলিক করব বলছিলাম, নতুন রাষ্ট্র করব, না উই বেশি বোঝে, উই একাই বিপ্লবের স্টেক হোল্ডার। আমি ওরা জিজ্ঞাসছিলাম যে আপনার যে নাচতে নাচতে ওয়াকারের গাড়ি চড়িয়া ক্যান্টনমেন্টে গেলেন, কোন ক্যাপাসিটিতে গেছিলেন? কয় পলিটিক্যাল পার্টির বাইরে যে সিভিল সোসাইটির অংশ আছে সেই হিসেবে গেছি। আমি কইলাম ভেরি গুড, তাইলে এখন বলেন ওই যে কয়দিন ঘুটু করলেন, সিভিল সোসাইটির কার সাথে কথা বলে ঘুটুটা করেছেন, কার সাথে পরামর্শ করছেন? আপনি একা হারকিউলিস হয়ে গেছেন কেন? আপনি কারোর সাথে কথা বলেন না কেন? কার সাথে আলাপ করছেন? কার সাথে আলাপ করে নাই? আপনা হাত জগন্নাথ, নিজে যা ভালো বুঝিছে তাই করিছে। একটা সাক্ষাৎকারে দেখলাম আসিফ নজরুল কইতেছে তার বাসায় বসে ছাত্ররা উপদেষ্টা বানাইতেছে, সে মাঝে মাঝে পরামর্শ দিতেছে, কইতেছে এখন কেমন লাগে?
সচিবেরা কথা শোনে না, পুলিশেরা কথা শোনে না, পাবলিক শোনে না কথা। কোথাও গেলে পাবলিক আটকায় ফেলে, ভুয়া ভুয়া স্লোগান দেয়। খুব মজা না? হ্যাঁ, এখন তো এগুলো শুনিচ্ছেন, এরপরে পাবলিক থাপড়াবে ধরে রাস্তায়, রাস্তার থাপড়াবে। ওই সময়টাতে ঠিক হয়েছে সংবিধান সমুন্নত রাখতে হবে। ওই যখন ঘুটু করিচ্ছে, সংবিধান সমুন্নত রাখলে দুই হাজার চব্বিশের লড়াই, বিপ্লব, বিপ্লবী সহিংসতা সব অবৈধ হয়ে যায়। বৈধ হয় হাসিনার খুন করা, ছাত্রলীগের গুন্ডামি, পুলিশের গুলি, সব বৈধ হয়ে যায়। কারণ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ তারা নিয়ন্ত্রণ করতেছে। এই কাজ করছে আসিফ নজরুল, এই কাজ করছে জাহেদ, এই কাজ করছে বিএনপি, এই কাজ করছে তারেক রহমান, এই কাজ করছে প্রফেসর ইউনূস। নিজে আইনের লোক হইয়া আসিফ নজরুল ওই তিন দিনে ছাত্রদের সাথে বৈশা উপদেষ্টা পরিষদ বানাইতেছে, আর ওই প্রসেসের মধ্যে দিয়া ওই ছাত্রদেরই মৃত্যু পরোয়ানা লিখতেছে আসিফ নজরুল। এখন অধ্যাদেশ বানায় লেবেনচুস ধরায় দিতেছে। এই অধ্যাদেশ বালটা করবে। উনিশশো পঁচাত্তরে যারা সোহরাওয়ার্দীর বডিগার্ডের ফুটা করেছিল তাদের জন্য সংবিধানে ইনডেমনিটি দেওয়া হয়েছিল, কাম হয় নাই। উনিশশো পঁচাত্তরের ওই বিপ্লবী ঘটনার পরে যেই দল বিএনপি ক্ষমতায় আসছে তারাই কর্নেল ফারুক, বজলুল হুদাকে, শাহরিয়ারকে তুলে দিছে আওয়ামী লীগের হাতে, যেন ফাঁসি দিতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের জেলে ভরে, রায় হয় নিম্ন আদালতে, আপিল চলতেছিল খালেদা জিয়ার আমলে। খালেদা জিয়ার সরকার এদের সবাই ছেড়ে দিতে পারত।